এক ডাইনি মোটু পাতলুর সামনে আসে, এরপর সে তাদের পিছনে ধাওয়া করতে থাকে। এরপর মোটু পাতলু যান বাঁচানোর জন্য একটি গুহার মধ্যে লুকিয়ে যায়। এরপর ডাইনি ওই গুহার সামনে আসে, এরপর সে ওখান থেকে অদৃশ্য হয়ে যায়। আরে পাতলু, আমরা কোথায় চলে এলাম? আর এই গুহায় তো আমরা কখনোই আসিনি, এটা আবার কোথাকার গুহা? এরপর তাদের সামনে একটি ডাইনি আসে আর বলে, আমি তোমাদের দুজনকে আজ মজা করে খাবো। এরপর মোটু বলে, না ডাইনি, আমাদেরকে তুমি ছেড়ে দাও, আর আমরা এখানে কখনোই আসবো না। এরপর ডাইনি তাদেরকে বলে, ঠিক আছে, তোমাদেরকে ছাড়তে পারি, কিন্তু তার আগে আমার বাচ্চাটা অনেকদিন অসুস্থ, তুমি তাদেরকে ঠিক করে দাও। এরপর ডাইনি মোটু পাতলুকে তার বাচ্চার কাছে নিয়ে এসে, এরপর মোটু তার বাচ্চার উপর গঙ্গা জল ছিটিয়ে দেয় আর সে সুস্থ হয়ে যায়। এরপর ডাইনি তাদেরকে বলে, তোমরা যদি কখনো কোনো বিপদে পড়ো তাহলে আমাকে বলো, আমি তোমাদেরকে সাহায্য করব। এসব কথা বলার পর মোটু পাতলু ওখান থেকে চলে যায়। ডাইনি তার বাচ্চা সুস্থ হয়ে যায়, অনেক খুশি হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।